আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুরা ছোয়াদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সোয়াদ উপদেশপূর্ণ কোরআনের শপথ, এটা সত্য, কিন্তু কাফেরেরা আত্মারিকতা আর বিরোধিতায় নিমজ্জিত। তাদের পূর্বে আমি কত মানবগোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি, অবশেষে তারা ক্ষমা লাভের জন্য আত্মচিৎকার করেছিল। চিৎকার করে লাভ নেই, কিন্তু তখন পরিত্রাণ লাভের আর কোনো অবকাশই ছিল না। আর তারা এ ব্যাপারে বিস্ময় বোধ করল যে তাদের কাছে তাদের মধ্যে হতে একজন সতর্ককারী এসেছে। কাফেরগণ বলল, এটা একটা জাদুকর মিথ্যুক। সে কি সব ইলাহিকে এক ইলাহি বানিয়ে ফেলেছে? এটা বড়ই আশ্চর্যের ব্যাপার তো। তাদের প্রধানেরা প্রত্যয়ন করে এ বলে যে, তোমরা চলে যাও আর অবিচলিত চিত্তে তোমাদের ইলাহিদের পূজায় লেগে থাকো। অবশ্যই এই ব্যাপারটির পিছনে অন্য উদ্দেশ্য আছে। এমন কথা তো আমাদের নিকট অতীতের মিল্লাতগুলো থেকে শুনেছি। এটা তো শুধু একটা মন গড়া কথা। আমাদের মধ্যে তার কাছে কি বাণী পাঠানো হয়েছে? আসলে তারা আমার বাণীতে সন্দিহান। তার কারণ তারা এখনও আমার শাস্তির স্বাদ পায়নি। রহমতের ভাণ্ডার আছে আমার কাছে, তা থেকে যাকে যতখানি ইচ্ছে আমি দিই। তাদের কাছে কি তোমার প্রতিপালকের রহমতের ভাণ্ডার আছে, যিনি মহা প্রতাপশালী অসীম দাতা? কিংবা আকাশ ও পৃথিবী এই দুয়ের মাঝে যা আছে তার সর্বময় ক্ষমতা কি তাদের আছে? তাহলে তারা বিশ্ব পরিচালনার উচ্চ স্থানে উঠে পড়ুক। আরবের কাফেরদের সম্মিলিত বাহিনীর এই দলটি এখানে অর্থাৎ এই মক্কা নগরীতেই একদিন পরাজিত হবে। তাদের পূর্বে নূহের জাতি, আদ ও বহু সেনা শিবিরের অধিপতি ফেরাউন ও রসুলদের মিথ্যা বলে অঙ্গীকার করেছিল। আর সামুদ ও লূত ও লূতের জাতি ও আইকাবাসী, এরা ছিল বিরাট বিরাট দল। এদের কেউই এমন নয় যারা রসুলদেরকে অস্বীকার করেননি, ফলে তাদের উপর আমার শাস্তি হয়েছিল।
অবধারিত। আজ এই লোকেরা তো প্রচণ্ড একটা বিস্ফোরণের অপেক্ষায় আছে, তা যখন ঘটবে তাতে কোনো বিরাম থাকবে না। এরা বলে, হে আমাদের প্রতিপালক, হিসাবের দিনের আগেই আমাদের প্রাপ্য শাস্তি আমাদেরকে তাড়াতাড়ি দিয়ে দিন। এরা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো। আর আমার বান্দাহ দাউদের কথা স্মরণ করো, সে ছিল শক্তি সামর্থ্যের অধিকারী আর বড়ই আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী। আমি পর্বতমালাকে কাজে নিয়োজিত করেছিলাম, তারা তার সঙ্গে সকাল সন্ধ্যা আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করত। আর পাখিরা সমবেত হতো, সকলে তার সঙ্গে আল্লাহ অভিমুখী হতো তাসবিহ করার মাধ্যমে। আমি তার রাজত্বে সুদৃঢ় করেছিলাম আর তাকে দিয়েছিলাম জ্ঞানবৃদ্ধি, বিচক্ষণতা আর বিচার কার্য, কথাবার্তায় উত্তম সিদ্ধান্ত দানের যোগ্যতা। বিবাদমান লোকেরা এ কথা তোমার কাছে পৌঁছিয়েছে কি, যখন তারা প্রাচীর ডিঙ্গিয়ে ইবাদতখানায় আসলো? যখন তারা দাউদের কাছে প্রবেশ করল, তাদেরকে দেখে সে ভয় পেয়ে গেল। তারা বলল, ভয় করবেন না, আমরা বিবাদে দুপক্ষ আমাদের এক অপরের উপর জুলুম করেছে, কাজেই আমাদের মাঝে ন্যায় বিচার করে দিন, অবিচার করবেন না, আর আমাদেরকে সোজা পথের নির্দেশ দিন। এ হচ্ছে আমার ভাই, এর আছে ৯৯টা দুম্বি, আর আমার আছে মাত্র একটা দুম্বি, তবুও সে বলে এটি আমার তত্ত্বাবধানে দিয়ে দাও, আর সে যুক্তি তর্কে আমাকে পরাস্ত করেছে। দাউদ বলল, তোমার মাত্র একটি দুম্বিকে তার দুম্বির পালে যুক্ত করার দাবি করে তোমার প্রতি জুলুম করেছে। শরীকদের অধিকাংশই সত্যি পরস্পরের প্রতি বাড়াবাড়ি করে, কিন্তু যারা ঈমান আনে আর সৎ আমল করে তারা ব্যতীত এদের সংখ্যা খুবই কম। দাউদ বুঝতে পারল আমি তাকে পরীক্ষা করছি। তখন সে তার প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করল, সিজদায় লুটিয়ে পড়ল ও তার পানে ফিরে আসলো। সিজদা তখন আমি তার সেই অপরাধ ক্ষমা করে দিলাম। তার জন্য আমার কাছে অবশ্যই আছে নৈকট্য আর উত্তম প্রত্যাবর্তন স্থল। হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে আমার প্রতিনিধি করেছি, কাজেই তুমি মানুষের মধ্যে ন্যায়পরায়ণতার সঙ্গে শাসন বিচার পরিচালনা করো এবং প্রবৃত্তির অনুসরণ করো না, কেননা তা তোমাকে আল্লাহর পথ হতে বিচ্যুত করে ফেলবে। যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয় তাদের জন্য আছে কঠিন আযাব, কারণ তারা হিসাব নিকাশের দিনকে ভুলে গেছে। আমি আকাশ পৃথিবী এই দুইয়ের মাঝে যা আছে তা অনর্থক সৃষ্টি করিনি। এরকম ধারণা তো কাফেরেরা করে। কাজেই কাফেরদের জন্য আছে আগুনের দুর্ভোগ। যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদেরকে কি আমি ওদের মতো করব যারা দুনিয়াতে বিপর্যয় সৃষ্টি করে? আমি মুত্তাকিদের কি অপরাধীদের মতো গণ্য করব? এটি একটি কল্যাণময় কিতাব তোমার কাছে অবতীর্ণ করেছি যাতে তারা এর আয়াতগুলোর প্রতি চিন্তা ভাবনা করে আর জ্ঞান বৃদ্ধি সম্পন্ন লোকেরা উপদেশ গ্রহণ করে থাকে। আমি দাউদের জন্য দান করেছিলাম সুলাইমান। সুলাইমান কতই না উত্তম বান্দাহ, বারবার অনুশোচনা ভরে আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী। যখন তার সামনে সন্ধ্যাকালে উৎকৃষ্ট জাতের দ্রুতগামী অশ্ব উপস্থিত করা হলো, তখন সে বলল, আমি আমার প্রতিপালকের স্মরণ হতে ধন সম্পদকে বেশি ভালোবেসে ফেলেছি। এমনকি সূর্য রাতের পর্দায় লুকিয়ে গেছে। সে তার সন্ধ্যাকালীন ইবাদত সম্পন্ন করে বলল, ওইগুলো আমার কাছে আবার এনে হাজির করো। তখন সেই তাদের পায়ে ও গলায় হাত বোলাতে লাগল। আমি সুলাইমানকে পরীক্ষা করলাম তার রাজত্ব কেড়ে নিয়ে, আর তার সিংহাসনের উপর রাখলাম একটি দেহ শয়তানকে। কাজেই সুলাইমান কিছু সময়ের জন্য তার রাজত্ব হারালো। অতঃপর সে আনুগত্য নিয়ে অনুশোচনা করে আল্লাহর পানে প্রত্যাবর্তন করল, আর আল্লাহর অনুগ্রহে ফিরে পেল তার রাজত্ব ও সিংহাসন। সে বলল, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করো, আর আমাকে এমন রাজ্য দান করো যা আমার পরে আর কারো জন্য শোভনীয় হবে না। তুমি হলে পরমদাতা। অতঃপর বাতাসকে তার অধীন করে দিলাম, আর আদেশে তা মিত্র মন্দ গলিতে প্রবাহিত হলো সেখানে সে ইচ্ছে করত। আর শয়তানদেরকেও তার বশীভূত করে দিলাম, সব ছিল নির্মাতা ও ডুবুরি। আর অন্যদেরকেও যারা ছিল সুশৃঙ্খল আবৃত। আমি তাকে বললাম, এসব আমারই দান, এ থেকে তুমি যাকে ইচ্ছে দাও কিংবা না দিয়ে নিজের কাছে রেখে দাও। তোমাকে কোনো হিসাব দিতে হবে না। তার জন্য আমার কাছে অবশ্যই আছে নৈকট্য আর উত্তম প্রত্যাবর্তন স্থল। স্মরণ করো আমার বান্দা আইয়ুবের কথা, যখন সে তার প্রতিপালককে ডেকে বলেছিল, শয়তান আমাকে কষ্ট আর আযাবে ফেলেছে, অর্থাৎ আমার ধৈর্য চ্যুতি ঘটিয়ে আমাকে আল্লাহর অকৃতজ্ঞ বান্দা বানানোর জন্য কুমন্ত্রণা দিয়ে চলেছে। আমি তাকে নির্দেশ দিলাম, তুমি তোমার পা দিয়ে জমিনে আঘাত করো, এই তো ঠান্ডা পানি গোসলের জন্য আর পানের জন্য। আমি তাকে দান করলাম তার পরিবার পরিজন। আর তাদের সাথে তাদের মতো আরও আমার রহমত স্বরূপ আর জ্ঞান বৃদ্ধি সম্পন্ন লোকদের জন্য উপদেশ স্বরূপ। আমি তাকে বললাম, কিছু ঘাস লও আর তা দিয়ে আঘাত করো, আর তোমার স্ত্রীকে 100 বেতের আঘাত করার শপথ ভঙ্গ করো না। আমি তাকে পেয়েছিলাম পূর্ণ ধৈর্যশীল, কতই না উত্তম বান্দাহ, প্রকৃতই আল্লাহর অভিমুখী। স্মরণ করো আমার বান্দাহ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের কথা। তারা ছিল শক্তি ও সূক্ষ্ম দর্শিতার অধিকারী। বস্তুত আমি তাদেরকে বৈশিষ্ট্য মণ্ডিত করেছিলাম এক বিশেষ বৈশিষ্ট্য, তা হলো পরলোকের স্মরণ। আমার দৃষ্টিতে তারা ছিল আমার বাছাইকৃত উত্তম বান্দাহের অন্তর্ভুক্ত। স্মরণ করো ইসমাইল, ইসা ও জুলকিফলের কথা। এরা সবাই ছিল উত্তমদের মধ্যে গণ্য। এ হচ্ছে স্মৃতিচারণ ও মুত্তাকিদের জন্য অবশ্যই আছে উত্তম প্রত্যাবর্তন স্থল।